পাইকারি নারকেল কেনার জন্য আপনারা সরাসরি চলে আসতে পারেন। এখানে কম দামে নারকেল নিতে পারবেন। এখানে যে সাইজগুলো আপনি দেখতে পাচ্ছেন, এটা বিগ সাইজ, 100% গ্যারান্টি করে দিব, একটি মালও পচা হবে না ইনশাল্লাহ। আপনারা এখান থেকে নারকেলগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আপনারা পাইকারি নারকেল কেনার জন্য সরাসরি চলে আসবেন আমাদের এই আড়তে। আড়তে এসে দেখে শুনে আপনারা এখান থেকে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। এটা 2 কেজি প্লাস। আমাদের কাছে আপনার ছোট এবং বড় দুইটি ক্যাটাগরির নারকেল রয়েছে, হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা এসে নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন, কম দামে নারকেল কিনে ব্যবসা করবেন। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি নারকেল সংগ্রহ করতে পারবেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।